রুই মাছের টোপ তৈরি করা হচ্ছে
বুঝলি ফেলেছে।
খুবই সুন্দরভাবে। কুষ্টিয়ার সিনিয়র শিকারী ভাই খুব সুন্দর নিজের দক্ষতা অনুযায়ী একটা রুই মাছের টোপ তৈরি করছেন। শুধুমাত্র রাঙির ডিম দিয়ে টোপটা তৈরি হবে নাকি দাদা ভাই?
মাছ মারতে জ্বালায় না আনিস না,
হ্যাঁ
হ্যাঁ,
ওদের জ্বালায় না, ওদের মাছ মারতে দিন কর্নারে ফেলে
হুম, তুমি আর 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 তুমি আর কত দিক যাবা?
দিন মানে চোখে দেখ আবার অত দূরে
অরিজিনাল কিন্তু মির্গি তো রাতি খায় ভাই।
বললাম না, যে কোনো এক সময় এখানে আসতেই হবে। আইসে আসেনি ভাই,
হ্যাঁ, তোমার যে মেডিসিন কেউ ফেলবে না।
এই মেডিসিন লাগবে আছে ক্যাফেতে গো।
হ্যাঁ, এই মেডিসিন, আর এই মেডিসিন করতে হবে রামসাগরে।
এই যে এরম এরম মির্গি।
রামসাগরে মির্গি কোনো মিরি মির্গি আর ক্যাফে তুমি
ক্যাবে দেখে মাইর দেবেন,
এ কে রে বুঝলেন? এ দেখেন ভাই, হ্যাঁ পাঁচ কেজি তুলা লাগবে।
ক্যাবে দেখে মাইর দেবেন,
এখানে দেখেন মির্গি, আমি দেখি দেখেন এইরকম সাদা সাদা সব
ক্যাবে দেখে মাইর দেবেন। হ্যাঁ
কুষ্টিয়া ক্যাফে দিকে।
হুম,
ওই যুগে ওই যুগে তুললেন, ওই যুগে তুললেন। হ্যাঁ, এইবার হ্যাঁ, এখনো সুতো ভাই আছে।
ওই ডুবানি চলতো। হ্যাঁ,
হুম, এখনো খাচ্ছে, এখনো হবে। টোপ মুখেই আছে, ছাড়ছে দেখো। দাদা টোপটা একটু দেন, একটু ভিডিও।
তৈরি করে নি, দাঁড়ান।
ও আচ্ছা, প্রসেসিং এখনো বাদ।
ওই বসটা কলস রেখে দেন তো ভাই।
জোরে টেনে তুলেন নানু ভাই, বাইরে গেছে তাহলে সুতো ধরে টানেন।
সুতা ধরে টান দেন, সুতা ধরে নিচ বলে টান দেন।
গুছান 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 গুছান, জোরে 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 জোরে। ওই সময় সিগারেট ক্লোজ করে ফেলাও দেন।
ভাই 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 না বাতাস।
বাতাস
এই নানু ভাই, এই সিপটা নেন তো, এই সিপটা পাতলা হবে না।
হ্যাঁ পাতলা হবে না, পাতলা হবে।
এই তো এই তো এই তো এই তো আরেকটা লাইভ হিট। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, বড় মাছ।
যা যা যা।
সামনে মাছ যাই, সামনে মাছ যাই।